আসসালামু আলাইকুম। অনেকদিন আগে আমি একটা মিটমি নিয়ে ভিডিও দিছিলাম। ওই ভিডিওতে অনেকেই প্রশ্ন করছে ভাই মিটমির আপডেট আছে নাকি। প্রায় 2 মাস আগে আমি ভিডিওটা দিছিলাম। এই যে কমেন্টটা দেখতে পারতেছেন যে নিউ আপডেট আছে নাকি, আপডেট আছে কি, নিউ আপডেট। এখানে আরেকজন নেক্সে ব্রো আমারও লাগবে। এক কথায় আপনারা মিটমি এই 2025 সালের এক মাস মেবি এক মাস পরে থেকে আপডেটটা নিছে, নেওয়ার পর থেকে কেউ আর মিটমিতে কাজ করতে পারতেছে না। সো আমার কাছেও মিটমির এখন কোনো আপডেট নাই, তবে আপডেট আসার সাথে সাথে আমি আপনাদের মাঝে ভিডিও আনার চেষ্টা করব। সো এতদিন তো আপনারা তাহলে বসে থাকবেন না, তাই না? কাজ তো করতে হবে। আমি একটা নতুন সাইট নিয়ে যাচ্ছি, যেই সাইট মানে reddit, ঠিক আছে? এই reddit-এ কাজ করলে আপনারা অনেক সুন্দর কাজ করতে পারবেন অ্যান্ড মিটমির মতনই। এখানে অনেক traffic আছে, আপনারা এখানে যদি কাজ করেন মিটমির মতনই ফিল পাবেন। আমি সম্পূর্ণ ভিডিও আনবো আপনাদের জন্য। সো এই ভিডিওটা ছিল আপনাদেরকে জাস্ট বলার জন্য, আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওটা আনা। আপনারা যদি আমার এই ভিডিওর কমেন্টে কমেন্ট করেন বা এই reddit নিয়ে একটা ভিডিও আনেন, মানে একবারে বেসিক থেকে, বেসিক মানে অ্যাকাউন্ট খোলা থেকে অ্যান্ড কীভাবে কাজ করবো একবারে টোটালি বোঝাইয়া দিবেন, তাহলে আমি ওইভাবেই ভিডিও আনার চেষ্টা করব। মাত্র 75 জন মনে হয় সাবস্ক্রাইবার আছে, এর চেয়ে তো বেশি নাই। তাই বলতেছি 75 জনের ভিতরে মাত্র 20 জন যদি আমার ভিডিওতে কমেন্ট করে যে ভাই reddit নিয়ে একটা ভিডিও দেন, reddit নিয়ে একটা ভিডিও দেন, তাহলে আমি অবশ্যই reddit নিয়ে একটা ভিডিও দিব। অ্যান্ড এখানে CPA মার্কেটিং করা অনেক সোজা, কারণ এখানে যারা যারা কাজ করতেছে, আচ্ছা আপনারাই বলেন, আপনারা যদি মিটমিতে না কাজ করতে পারেন তাহলে আপনারা কি বসে থাকবেন? তো মিটমির মতনই তো আরও অনেক সাইট আছে না, আপনারা সেই সম্পর্কে জানেন না, এজন্যই তো ভিডিওটা আনা। তো সেই সাইটের ভিতরে একটা হলো reddit, যেই reddit অনেক সুন্দর কাজ করা যায়। তো আপনারা যদি এই reddit-এ কাজ করতে পারেন ভালো আর্ন করতে পারবেন। সো ভিডিওটা অনেক লং করব না, এটা আপনাদের শুধু জাস্ট রিকোয়েস্টে, কারণ ওই মিটমির যে ইয়েটা ছিল এখানে অনেকেই কমেন্ট করছেন যে ভাই মানে আমার মিটমির নিউ আপডেট আছে নাকি। আসলে মিটমির এখনো নিউ আপডেট কেউ দিতে পারবে না, এখনো নাই। ইউটিউবে যদি সার্চ করেন দেখবেন যে কোনো আপডেট নাই কিছু। আপডেট আসার সাথে সাথেই ভিডিও আনার চেষ্টা করব। সো পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আর reddit-এ আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্ট অনুযায়ী। আপনারা যদি কমেন্ট করেন যে ভাই reddit নিয়ে একটা ভিডিও দেন, reddit নিয়ে একটা ভিডিও দেন, CPA মার্কেটিং কেমনে করবো এখান থেকে একবারে সম্পূর্ণভাবে বোঝায় এইভাবে একবারে ভিডিও দেন, তাহলে আমি অবশ্যই reddit নিয়ে একটা ফুল একটা ভিডিও দিব। এক ভিডিওতে যদি কভার না করতে পারি তাহলে হয়তো দুটো ভিডিও দিব। সো আপনারা যদি কমেন্ট করেন সেই ক্ষেত্রে, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে অবশ্যই ভিডিও দিব না। সো আপনাদের কমেন্টের উপর নির্ভর করবে যে ভিডিওটা পাবেন কি পাবেন না। আজকে মূলত কয় তারিখ? আজকে হলো মার্চের 1 তারিখ।
সো 1 তারিখ আমি মেবি 2 তারিখে ভিডিও আনার চেষ্টা করব, তবে 2 তারিখ পর্যন্ত কমেন্টের ইয়ে দেখবো, আগে কমেন্ট দেখবো অ্যান্ড তারপরে আমি ভিডিও আনবো, ঠিক আছে? reddit নিয়ে ভিডিও আনবো। reddit কাজ করা খুব সোজা, reddit just post করা লাগে। তবে reddit video অনেকেই বানাচ্ছে, ঠিক আছে? reddit video অনেকেই বানাচ্ছে, তো ওই ভিডিও দেখলে আপনারা অনেকেই বুঝতে পারবেন, আবার অনেকেই বুঝতে পারবেন না। কিন্তু আমি যেইভাবে ভিডিওটা দিব এইভাবে কেউ হয়তো এখনো ভিডিও বানায়। সো আপনারা উঠলে ভিডিও দেখবেন অ্যান্ড আমার ভিডিও দেখবেন, দেখে কোনটা ভালো হয় সেটাও কমেন্টে বলবেন, ঠিক আছে? আমি যেভাবে ভিডিওটা দিব মানে আপনার স্ন্যাপচ্যাটে নিয়ে যাওয়া পর্যন্ত একবারে ভিডিও দিব। এক কথায় আপনি reddit account খুলবেন কিভাবে, reddit কাজ করবেন কিভাবে, reddit post করবেন কিভাবে অ্যান্ড পোস্টে কি কি লিখবেন, কি টাইটেল দেওয়া লাগবে, কি ছবি দেওয়া লাগবে, সম্পূর্ণ প্রসেস আমি ভিডিওতে দেখাবো। অ্যান্ড 2025 সালের যেহেতু এটা আপডেট, 1 তারিখ 3 মাস অলরেডি চলে গেছে, মেবি একটা কাজের জন্য আমি ভিডিও আনতে পারিনি আমার সমস্যার কারণে। সো আমি এখন থেকে রেগুলার ভিডিও আনার চেষ্টা করব। এক কথায় reddit সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে বুঝাইয়া দিব, reddit কিভাবে মানে traffic কালেক্ট করবেন, ঠিক আছে? বাইরের রাষ্ট্রে আপনি যে কোনো, আপনি যদি কোন আমি শুধু ইউনাইটেড স্টেটের traffic গুলো নিব, আমি ওই প্রসেসটাও দেখাবো। অ্যান্ড জাপানের যদি নিতে চান তাই সই, মানে যে কোনো রাষ্ট্রে আমি সম্পূর্ণ প্রসেস ভিডিওতে বলে, এইভাবে হয়তো ভিডিও কেউ আনেনি। সো আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই reddit video তাহলে আনেন, তাহলে আমি মেবি আজকে কালকে যদি নাও আনতে পারি তাহলে মেবি 3 তারিখে ভিডিও আনবই, ঠিক আছে? সো আপনারা একটু কমেন্ট করেন বেশি বেশি অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন। আপনাদের যদি আগ্রহ না থাকে তাহলে তো সমস্যা, আপনারাও ভালোবাসা দেন আমিও ভালোবাসা দিই, তাহলেই সম্ভব, তাছাড়া তো সম্ভব না। এত কষ্ট করে ভিডিও বানাই যদি ভিউজ না হয় তাহলে তো সমস্যা। মাত্র 75 জন সাবস্ক্রাইবার নিয়ে এগোনো খুব কঠিন, ঠিক আছে? আপনারা যদি reddit কাজ করতে চান অবশ্যই কমেন্ট করবেন। reddit খুব সুন্দর একটা সাইট, এই সাইটে কাজ করলে আপনারা অনেকেই অনেক মানে মিটমির মতন ফিল পাবেন, ঠিক আছে? মিটমিতে যেরকম মানে কথা বলে traffic কালেক্ট করছেন, এটি আবার তার চেয়ে বেশি কালেক্ট করবেন, কারণ এটা পোস্ট করবেন, যেমন পোস্ট করলেই সব মানে ইউনাইটেড স্টেটের যেগুলো আমেরিকার যেগুলো লোক আছে ওরাই জাস্ট দেখতে পারবে, তাছাড়া বাংলাদেশের কেউ ওখানে দেখতে পারবে না। তো আপনার যদি স্ন্যাপচ্যাট থাকে সে ওখানে বলে দিবেন যে আমার স্ন্যাপচ্যাটে অ্যাড হও, did you add me Snapchat, ওরা স্ন্যাপচ্যাটে অ্যাড হবে অ্যান্ড তোমার সাথে কথা বলে মানে তুমি ওদের সাথে কথা বলে মার্কেটিং করা শুরু করে দিলে। এই প্রসেসটা এরকম মিটমিতে যেভাবে করছো, এখানে জাস্ট ওখানে জাস্ট কথা বলা লাগছে, এখানে তুমি পোস্ট করবে অ্যান্ড ওরা পোস্টটা দেখে তোমার স্ন্যাপচ্যাটে অ্যাড হবে কিংবা টেলিগ্রামে কিংবা হোয়াটসঅ্যাপে অ্যাড হবে। সো বুঝতেই পারতেছো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। মানে এইরকম ভিডিও অনেকেই আনছে, ইউটিউবে সার্চ করে দেখো, reddit নিয়ে অনেক ভিডিও পাবা, তবে আমি যেভাবে ভিডিওটা দিব এইভাবে হয়তো নাই। সো এটা বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেলের একটা ভিডিও হবে। সো তোমরা কমেন্ট করলে আমি প্লে মানে সুন্দর করে ভিডিও আনার চেষ্টা করবো। ওকে, বাই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। 3 তারিখে কিংবা 2 তারিখে তোমাদের সাথে দেখা হবে।